So hey hello what's up, this is me Maruf and welcome to my Facebook page MFO reaction. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
Success is the best revenge, আপনি মানেন আর না মানেন। কারণ আপনি লাইফে যখন কোনো কিছুই থাকবেন না তখন আপনাকে কেউ 5 টাকা দিয়েও দাম দিবে না। আর যখন লাইফে আপনি সাকসেস হবেন তখন আপনাকে যে দাম দেয় নাই, 5 টাকা দিয়ে আপনাকে কেউ হেল্প করে নাই, তারাও আপনার পিছনে ঘুরবে। কারণ আমি একটা সময় গেছে যে আমি লাইফে 10,000 টাকা স্যালারির জন্য আমি ঘুরছি। যখন আমি কলেজ লাইফে ছিলাম, আমি আমার ফ্যামিলিকে না জানে, কারণ আমি কখনোই চাই নাই যে আমার ফ্যামিলির টাকায় আমি চলবো। আমি সবসময় চাইছি যে আমি নিজের উপর ডিপেন্ডেন্ট থাকবো, আমি নিজের টাকায় সবকিছু করব। আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস থিঙ্কিং করছিলাম যে আজকে থেকে 50 বছর পর, 50 বছরের ভিতরে আমি এই জিনিসটা করব, কিন্তু এই জিনিসটা আমি এক বছরের ভিতরে আমি অ্যাচিভ করে ফেলছি। That's why আমার লাইফে আমি অল ড্রিমস পূরণ করে ফেলছি, আমার বাবা মার স্বপ্ন, আমার স্বপ্ন, অল এভরিথিং। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কারণ আসলে লাইফে আপনি আল্লাহর কাছে যা চাবেন তার থেকে 100 গুণ বেশি পাবেন, এটার প্রমাণ আমি নিজে। কারণ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি লাইফে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে আমি এখানে এত দূর আসছি। মানুষ আমাকে চিনে জানে, এখন মানুষ আমাকে, যারা আমার মেসেজ ইগনোর করতো, আমি আমার ফেসবুকে, আমার যখন আগের আইডিটা ছিল, আমি মিনিমাম আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল 4500, মিনিমাম 4000 মানুষের কাছে আমি টাকা চাইছি, 500 টাকা, 1000 টাকা, কিন্তু আমি কারোর কাছে টাকা পাইনি। যখন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, আমি যখন সুসাইড করতে গেছিলাম, আমাকে মানুষ অনেক ইগনোর করছে। আমি একটা বিষয় শেয়ার করি, আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে 500 টাকা চাইছিলাম, পাই নাই। ঠিক আছে, যদি সে আমার অনেক ক্লোজ ছিল না, সে আমাকে আজকে থেকে 6 মাস পর মেসেজ দিয়ে আসে আমার কাছে 1 লাখ টাকা চাইছে জাস্ট 2 মাসের জন্য। কারণ দেখেন, আমি তার কাছ থেকে 500 টাকা চাইছিলাম, আর সে আমার কাছে 2 মাস পরে মেসেজ দিয়া, মানে 1 বছর পরে মেসেজ দিয়া বলে যে 2 মাসের জন্য 1 লাখ টাকা আমাকে দাও। কারণ আমার ওইরকম অ্যাবিলিটি হয়েছে, আলহামদুলিল্লাহ, আমি ওইরকম কিছু অ্যাচিভ করতে পারছি। Success is the best revenge. আপনাকে কেউ অপমান করলে আপনি সেটা রিভেঞ্জ আপনি পরে নেবেন, আপনার সাকসেস দিয়ে আপনার রিভেঞ্জ নেন। কারণ সাকসেসই হচ্ছে সব। আপনি আপনার মা বাবার স্বপ্ন পূরণ করেন, সবকিছু অল এভরিথিং সবকিছু করতে পারবেন লাইফে। দেখবেন আপনার মা বাবার দোয়া থাকলে আপনি অল এভরিথিং সবকিছু করতে পারতেছেন। আপনার লাইফে সবকিছু, আপনার আত্মীয় স্বজন আপনাকে, আপনার টাকা না থাকলে আপনার আত্মীয় স্বজন কখনোই আপনাকে দাম দিবে না। আপনার টাকা হইলে আপনার ফ্যামিলি আপনার মা বাবার পা চাটবে, ঠিক আছে, আপনার আত্মীয় স্বজন। এটা হচ্ছে বাস্তব কথা, ঠিক আছে। কারণ আমার মা বাবা অনেক বেশি কষ্ট করছে, আমি একজন মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছি, যাই করছে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের প্রত্যেকটা কথা আমার পুরাই হৃদয় স্পর্শ করছে, কারণ ভাইয়ের প্রত্যেকটা কথা পুরাই জোস। তো ভাই একটা কথা বলছে যে success in the best revenge. আসলে আপনি যদি আপনার লাইফে সাকসেস হতে পারেন তাহলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, বাট আপনি যদি লাইফে সাকসেস না হতে পারেন তাহলে আপনাকে কেউ 5 টাকারও দাম দিবে না। সো ভাই দেখেন, ভাই ভাইয়ের প্রত্যেকটা কথা একদম আমাদের জীবনের সাথে মিলে গেছে। এবং ভাই যে কথাটা বলছে যে আপনি সাকসেস হন, আপনার পিছনে মানুষ দৌড়াবে। আপনি যদি সাকসেস হতে পারেন মানুষ আপনার পিছনে দৌড়াবে, আপনাকে মানুষের পিছনে দৌড়াতে হবে না। এই জন্য ভাই একটা কথাই বলবো, নিজের লাইফটাকে নিয়ে চিন্তা করেন, নিজের লাইফটাকে আপনারা গোছানোর চেষ্টা করেন। কারণ ভাইয়ের যখন ভাই অনেক ডিপ্রেশনের মধ্যে ছিল, ভাই অনেকের কাছ থেকে টাকা চাইছে, বাট তাকে কেউ কোনো টাকা দিয়ে সাহায্য করে নাই। বাট ভাই এখন অনেক টাকার মালিক এবং ভাইকে আমরা সবাই চিনি, আমাদের অনেক মানে আমাদের অনেক পরিচিত, তো আপনারা যাকে দেখতে পাচ্ছেন। তো আসলে ভাই একটা কথা সত্য যে আপনি যদি টাকা ইনকাম করেন, আপনি যদি সাকসেস হতে পারেন, আপনার পরিবার আপনাকে সম্মান দিবে, আপনার ভাই ব্রাদার আপনাকে সম্মান দিবে। আর যদি আপনি টাকা ইনকাম করতে না পারেন, আপনি যদি সাকসেস না হতে পারেন, আসলে আপনাকে কেউ দাম দিবে না। সো ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।